আজ সনাতন অধ্যাত্ম জগতের এক উজ্জ্বল জ্যোতিষ্ক ভগবৎপাদ শিবাবতার জগৎগুরু শ্রী আদ্য শঙ্করাচার্য কর্তৃক প্রতিষ্ঠিত চার আমনায় পীঠের অন্যতম ঋগ্বেদীয় পূর্বামনায় শ্রী গোবর্ধন পুরী পীঠের বর্তমান শঙ্করাচার্য অনন্ত শ্রী বিভূষিত পূজ্যপাদ জগৎগুরু স্বামী শ্রী নিশ্চলানন্দ সরস্বতী মহারাজের শুভ বিরাশিতম আবির্ভাব দিবস। এই পুণ্য দিবসে আমি পূজ্য মহারাজের শ্রীচরণে অনন্ত কোটি প্রণিপাত জ্ঞাপন করছি। আমরা প্রত্যেক সনাতন ধর্মাবলম্বী ভাগ্যবান। এই সময়ে, এই কলি সংক্রমণকালে, যেখানে কলি মহারাজ তার অনুচরদের দিয়ে বৈদিক সিদ্ধান্তের বর্ণাশ্রম ধর্মের মর্যাদাকে ধ্বংস করবার জন্য উদ্যত হয়ে চলেছে, সেই প্রবল প্রতিকূল পরিস্থিতিতে আমরা পূজ্য মহারাজ্যের মতো একজন শ্রোত্রিয় ব্রহ্মনিষ্ঠ আচার্যের মার্গদর্শন পাচ্ছি। ভাগবত মহাপুরাণে ভগবান কৃষ্ণ বলেছেন, আচার্যং মাম বিজানিয়া নবমন্যেত করহিচিত নমর্ত বুদ্ধ্যা সুয়েত সর্বদেবময় গুরু। সত্যি যারা প্রকৃত শ্রোত্রিয় ব্রহ্মনিষ্ঠ আচার্য হন তারা ভগবানেরই বিভূতি হন। আমরা ভাগ্যবান এই কারণেই, একদিকে যেমন বেদের নামে চার্বাকবাদীরা চার্বাক দর্শনের প্রচার করে চলেছে, অন্যদিকে ভক্তির নামে বর্ণাশ্রম ধর্মের মর্যাদা ভুলুণ্ঠিত করবার জন্য আরেক দল উদ্যত। আবার কেউ কেউ তন্ত্রের নামে অবৈদিক বিকৃত বামাচার প্রচার করবার জন্য ব্যতিব্যস্ত। আর সর্বোপরি সংস্কারবাদী দল, যারা তথাকথিত পাশ্চাত্য শিক্ষার দম্ভে আমাদের সনাতন ধর্মকেই একটা কুসংস্কার বলে উড়িয়ে দিতে ব্যতিব্যস্ত হয়ে চলেছেন। এই এতগুলো পরিস্থিতি প্রতিকূলতার মধ্যে পূজ্যপাদ মহারাজজি তার সন্ন্যাসী নামের মতোই নিশ্চল হয়ে, নির্ভীক হয়ে লোকৈষণা বিত্তৈষণা এগুলোকে পরিত্যাগ করে শাসনতন্ত্রের রক্তচক্ষুকে উপেক্ষা করেও দৃঢ়তার সঙ্গে বৈদিক সিদ্ধান্তকে দর্শন, ব্যবহার এবং বিজ্ঞানের সঙ্গে সমন্বিত করে প্রচার করে চলেছে। আপনার অবাক হবেন, তিনি এই বিরাশি বছরের বৃদ্ধ শরীরে গোটা ভারতবর্ষ পরিভ্রমণ করছেন, নেপাল আদিতে পরিভ্রমণ করছেন, সাধারণ মানুষের কাছে যাচ্ছেন। একটাই কারণ, সেই প্রাচীন আচার্যের পথ ধরেই সেই আর্য ঋষিদের বর্ণাশ্রম ধর্মের সিদ্ধান্তকে, মনোয়াদি ঋষিদের চিরন্তন মার্গকে যেন মানুষ ভুলে না যায়, সেটা যেন প্রত্যেকেই তাদের হৃদয়ে ধারণ করে, এইটি মহারাজ্যের কামনা। আদি জগৎগুরু শঙ্করাচার্য যেমনভাবে বিকৃত বৌদ্ধবাদীদের হাত থেকে সনাতন ধর্মের মর্যাদাকে সংরক্ষণ করেছিলেন পুনরায়, তেমনি পূজ্য মহারাজজি সেই ধারাবাহিকতায়, সেই পরম্পরাতে প্রতিষ্ঠিত হয়ে বিকৃত বামমার্গীদের হাত থেকে অশাস্ত্রীয় সংস্কারবাদীদের হাত থেকে আমাদের বাঁচানোর জন্য নিরন্তর কায় মনোবাক্যে সচেষ্ট হয়ে আছেন। অন্যদিকে আমরা কিছুটা দুর্ভাগাও বটে। সনাতনী সমাজ, বিশেষত আমরা বাঙালি হিন্দু, আমরা তো আদি শংকরাচার্য সম্বন্ধেই জানি না, যিনি না হলে পরে বৌদ্ধা বৌদ্ধ ধর্মের বিকৃতির কবলে পড়ে আমরা সকলেই ওই বিকৃত বৌদ্ধাচারে দীক্ষিত হয়ে যেতাম। সেই শংকরাচার্য সম্বন্ধেই কতজন বা আমরা হিন্দুরা জানি? আমরা তো সেই তথাকথিত প্রচার সর্বস্ব বৈদিকদের কিংবা ভক্তিবাদের নামে যারা ম্লেচ্ছতন্ত্রের প্রচার প্রসার করে চলছেন তাদের দিকে ঝুঁকে পড়ছি। কিন্তু প্রকৃত যারা সৎ আচার্য, যারা প্রাচীন পরম্পরার প্রতি শ্রদ্ধাশীল, আর্য ঋষিদের প্রতি শ্রদ্ধাশীল, এমনতর মহাজনদের আমরা কজনই বা চিনি? তাদের সঙ্গে কজনই বা আমরা জুড়ি? নিতান্তই তাচ্ছিল্যতার সঙ্গে আমরা সেই প্রাচীন আচার্যদের অনুসারীদের অবজ্ঞা করে চলি। কিন্তু মাঝে মাঝে যখন হতাশ হয়ে যাই, চারদিকে এরকম বর্ণাশ্রম ধর্মের বিরোধীদের, বৈদিক ধর্মের বিরোধীদের, পরম্পরার ধ্বংস সাধনকারীদের আস্ফালন দেখি, তখন পূজ্য মহারাজের কথা মনে পড়ে। তার সন্ন্যাস নাম নিশ্চল, নিশ্চল আনন্দ, নিশ্চলানন্দ। তিনি নিশ্চল হয়ে, নির্ভীক হয়ে, তেজোদ্দীপ্ত কণ্ঠে কোনো প্রকার লোভ, ভয়, অবিবেক এগুলোর বশীভূত না বশীভূত না হয়ে বৈদিক সিদ্ধান্তকে প্রচার করেন। ওগুলো শুনলে পরে হৃদয়ে আশার সঞ্চয় হয়। যে মতেরই যে আচার্য হোক না কেন, যদি তিনি প্রাচীন পূর্বতনের সঙ্গে সঙ্গতি রেখে চলেন, তাহলে প্রত্যেক সনাতন ধর্মাবলম্বীর উচিত তাকে সম্মান করা, তাকে শ্রদ্ধা জানানো। আমি ব্যক্তিগতভাবে পূজ্য মহারাজের প্রত্যক্ষ মন্ত্রশিষ্য নই, কিন্তু আমার হৃদয়ে তার প্রতি অগাধ সম্মান আছে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন ছন্দবাণীতে, মতবাদের যারাই গুরু, পূর্বতনের সঙ্গতি থাকে যদি তাদের পায়ে রাখিস প্রিয় প্রণতি। এজন্য পূজ্যপাদ স্বামীজির মতো এমন ক্ষত্রিয় ব্রহ্মনিষ্ঠ মহাপুরুষ আরও বহুদিন স্থূল শরীরে থেকে আমাদেরকে সনাতন পরম্পরাগত সেই অমৃত ধারায় স্নাত করান। আমরা যেন বেভুল পথে না চলি, আমরা যেন প্রকৃত সনাতন সিদ্ধান্তে অটল, অবিচল, নিশ্চল থাকতে পারি। আর সেজন্য তিনি আমাদের পথের দিশারি হয়ে আমাদের হৃদয়ে তমসাকে দূরীভূত করবার জন্য জ্ঞানপ্রদীপ হয়ে আরও বহুদিন থাকেন।
পরমপিতার চরণে এই প্রার্থনা জানিয়ে এই বাংলাদেশের মাটি থেকে পূজ্যপাত জগৎগুরু স্বামী শ্রী নিশ্চলানন্দ সরস্বতী মহারাজের শ্রীচরণে আবার প্রণতি জানিয়ে আমার আজকের আলোচনা শেষ করছি। নমঃ পার্বতী পতয়ে, হর হর মহাদেব।